এই বিষয়ে কথা না বললেই না। না শুনেন, যে সংস্কৃতি এবং রাজনীতি এই দুটোকে মেলানো উচিত না, এবং তার সঙ্গে ব্যক্তিগত অভিমত আরও মেলানো উচিত না। তো গান গানের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, আর ব্যক্তিগত অভিমত তার জায়গায়। তো আমার মনে হয় গানের মানুষকে গানই করতে দেওয়া উচিত। আমি যেটা আমার বলার সেটা আমি আমার ওই লেখায় স্পষ্ট ভাষায় বলেছি। আমি সবসময় সত্যের সাথে এবং আমি গানের সঙ্গে। আমার কাছে মনে হয় যে কথাটা আমি একটু আগে আরেকবার বলেছি, তাই বলেছি যা আমি আমার চোখে দেখেছি। আমি সবসময় দেখেছি যে মানুষটা গানের সঙ্গে ছিলেন এবং গানকে অপরিসীম ভালোবেসে গানের অঙ্গনের উন্নতির জন্য কাজ করে গেছেন। তো আমি যেটা দেখেছি, আমি যদি কথা না বলি তাহলে মানে ওই তো হয় না বলে যে নীরবতা সম্মতির লক্ষণ, তো মানুষকে কথা বলতে হবে। আমি যেটা দেখেছি আমি সেটা বললে না মানুষ জানবে যে আসলে আচ্ছা তাহলে উনি যেটা বলছে ওটা সত্য হইতে পারে। আমিও যদি চুপ থাকি তাহলে মানুষ চিন্তা করবে উনি চুপ কেন, এর মানে ডালমে কুচ কালা হ্যায়। তো ডালমে আসলে কিছুই কালা না ভাই। 24 সাল খুব অসাধারণ কেটেছে। আমি মনে করি যে আমাদের ভালো খারাপ সব কিছু মিলেই আমাদের প্রাপ্তি। তো আমার 24 সাল খুবই অসাধারণ ছিল। আমি আশা রাখছি যে 2025 সালটা অনেক সুন্দরভাবে শুরু হবে এবং অনেকগুলো অ্যাচিভমেন্ট নিয়ে 2025 শেষ করতে পারব। সামনে এই কয়েকদিন একটা গান নিয়ে ব্যস্ত ছিলাম, পীড়িতের বাজার ভালানা, মানে বাজার ভালানা, আমার ইউটিউব চ্যানেল ঐশী এক্সপ্রেস থেকে 28 ডিসেম্বর আসবে। তো ওই গানটার মিউজিক ভিডিও, গানটার অডিও এগুলো নিয়ে একটু এখনো পর্যন্ত একটু রাশে আছি, কারণ লাস্ট মোমেন্ট, যেহেতু কালকেই রিলিজ, তো শেষ দিকে গানের অডিও মাস্টারিং, ভিডিও ফাইনালাইজ করা, এইসব নিয়ে সময় কাটছে আর কি। আশা করছি যে কাজটা আমরা অনেক ভালোবেসে করছি এবং কাজটা ভালো লাগার মতোই, এবং আমার বিশ্বাস যে গানটা মানুষের ভালো লাগবেই।
নতুন বছরে কি কি পরিকল্পনা আছে আপনার?
নতুন বছরের পরিকল্পনা এই যে ডিসেম্বরের 28 তারিখে গান প্রকাশ করছি, সো that 2025 সালটা আমি নতুন গানটাকে নিয়ে বাঁচতে পারি, এই জন্য এই প্রচেষ্টা। আশা করছি যে বাজার ভালানা মানুষের খুব ভালো লাগবে এবং এই গানটাকে সঙ্গে নিয়ে আমি আমার 2025 সাল কাটাতে পারবো। আচ্ছা, আমি যেহেতু দুষ্টু পোলাপাইন করেছিলাম, তো দুষ্টু পোলাপাইন করার পরে আমি আরও অনেকগুলো আমাকে অডিও পাঠানো হয়েছে, আমাকে চেয়েছেন অনেকেই। আমি আসলে কেউ মানে মনে কষ্ট নেবেন না, আদারওয়াইজ নেবেন না, আমি চাই আমার বেস্টটা মানুষ পাক। তো কাজটা আসলে অনেক করেছি, সবসময় কোয়ান্টিটির দিকে নজর না দিয়ে কখনো কখনো কোয়ালিটির দিকে নজর দেওয়া উচিত। তো আমি এবার চাই একটু কাজ কম হোক, কিন্তু যেটাই করবো সেটাই যেন ভালো কাজ হয়। আমি একটু আগে একবার বলেছি আমি গানের মানুষ, সংস্কৃতি সংস্কৃতির জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, ব্যক্তিগত অভিমত অবশ্যই আমার আছে, কিন্তু আমি গান নিয়েই কথা বলতে চাই, ওগুলো নিয়ে কথা বলতে চাই না। তো মুভিটা দেখবো কখন? আপনারা আমার সাথে খালি কথাই বলতেছেন। আরে 1 2 3 4 5 6 7 8 9, আরে এই দুনিয়া মন ভাঙিলে হয় না কেন ফাইন।